প্রতিদিনের মতন ভাবছিল যে আজকেও গ্যাস থাকবে, আজকে শুক্রবার দিন। তো গ্যাস না থাকার কারণে আমরা রাত্রেবেলা রান্না করতে পারিনি। তো যাই হোক, এখন হালকা গ্যাস ছিল, যার কারণে শুটকি দিয়ে আলু দিয়ে ভাজি করা হয়েছে। হ্যাঁ, আসলে কপালে যদি খারাপ থাকে তাহলে যা হয় আর কি। বাসায় আরও মেহমান আসতেছে, আল্লাহ জানি কি করবে না করবে। আমাদের মতন পরিস্থিতি থেকে কার এরকম পড়ছেন একটু অবশ্যই জানাবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন সবাই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নতুন যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ, সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব।
আল্লাহ হাফেজ।
এই যে এখানে আরফাও খাচ্ছে। আরফা কি দিয়ে খাচ্ছ বলো তো?
কিচ্ছু দিয়ে না,
হুম, শুটকি দিয়ে? তোমাকে তো দেখা যাচ্ছে না আরফা।
কিচ্ছু দিয়ে না,
হুম, এই যে এখানে।
কিচ্ছু দিয়ে না।